বাবা এলো যে সন্ধ্যা শুধু দুজনে, আবার এলো রে সন্ধ্যা। উনি এটা এরা কই যাবো? আলহামদুলিল্লাহ আমরা ঘুরতে আসছি। হচ্ছে ভালো একজন উনি। এখানে তুমি চাইলে কিন্তু wedding, pre wedding, post wedding করতে পারো।
আমার কি আর কোনো বাড়ি
পোস্ট বিয়ের সময় তখন যদি বেশি ইয়া না থাকে, পানি না থাকে।
শীতে শীতের ফুলটা সুন্দর। আমি তো সময়ের জন্য
আচ্ছা, আমাদের ছেলের বিয়ে নিয়ে প্ল্যান করতেছি। আমাদের শ্বশুরও বলি তাকে, আবার আমাদের ছেলে। কি অবস্থা মানে তবু কিরকম মেয়ে বিয়ে করাতে চাচ্ছ? হুম,
যে সবাইকে ভালোবাসবে সেরকম,
সবাই চায় ভালোবাসবে,
এটাই, আর কিছু না। আমাদের চা পাওয়া সবসময়
মানে যে সবাইকে ভালোবাসবে এবং ভালো রাখবে।
ভালো ভালো রাখবে
আচ্ছা, ভালোবাসবে, ভালো ভালোবাসতে পারে, ভালো রাখার মালিক আল্লাহ তাআলা।
সবাই। অবশ্যই নিজের রাখতে পারছে, আল্লাহ বিবেক বুদ্ধি দিচ্ছে। তার মন যদি ভালো হয় অবশ্যই তাকে সবাইকে থাকবে। সবাই কি আর সাথে থাকে যে জামাই ভালো রাখবে, আর সবার সাথে ভালো ব্যবহার করবে।
যে পানির উপর দিয়ে যাচ্ছি আমরা। আপনারা অনেক কিছু ভাইরাল হয়েছে দেখছেন, কিন্তু এরকম সিন কি ভাইরাল হয়েছে দেখছেন কখনো? আমি দেখি নাই। দেখছো এত সুন্দর সিন গুলো ভাইরাল হয়েছে
না
হয়েছে?
যেসব ছবি তুলে না এরকম মাছ মারতেছে,
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস মানুষ কম দেখে আর কি, এটা বলতেছে আমাদের।
অবশ্যই ভালো আছে দেখে মন্দ তফাৎ আছে, ভালো মন্দ মিলিয়ে মানুষ।
তাই
অবশ্যই এটা আমি মানি, সময় তো একটু সময় লাগে।
হ্যাঁ, আব্দুল্লাহ কি করে?
ভালো কত আছে।
আচ্ছা,
আপনারা কথা বলতে পারে না কেন? হ্যাঁ, এই যে বাচ্চা, বাচ্চা খালি বাপ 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 করবে।
এই যে আমার ইয়াটা ঠিক না, হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের একটা বেবি আছে, যে এই যে টাটা বলা, এটা ধরতেছে কেন? এরে ধরাইতে দিতেছি, কিন্তু আমার যে ইয়াটা ধরে ফেলবে। আব্দুল আম্মুরে কখনো আমি দেখাই না, দেখানো ঠিকও না। আব্দুল আম্মু আসলে আজকে মনে মনে থাকবে অনেকদিন। আর বিশেষ করে এই সুন্দর নৌকা যাচ্ছে একটা, কোনটা মিশা মিশা রাস্তা বলো, আমি আমরা আব্দুল্লাহর বার্থডে পরে করবো না।
নৌকাটা যাচ্ছে
খুব সুন্দর সুন্দর সিন দেখতে পারবেন। এটা হচ্ছে মদন উপজেলায় ভুলতা। এই সন্ধ্যার সময়, মানে এই সন্ধ্যা প্রায় নেমে আসছে। এই ছেলেরা, আমরাও একটা ছোট সময় যখন এটা মজা করতাম। গরু রাখার অভিজ্ঞতা আছে, গরু রাখছি জীবনে।
I I আব্দুল্লাহ হাম্বা
আয় আয় হাম্বাটাই আমার ছেলে, এই যে আব্দুল্লাহ সবচেয়ে পছন্দের যে পশু সেটা হচ্ছে হাম্বা।
প্রাণী
আচ্ছা কাজল ভাই, এটা কই থেকে আসছে?
বারো বুড়ি
মানে কোন গ্রাম থেকে আসছে এই নৌকাটা? হ্যাঁ,
বারো বুড়ি থেকে আসে। কেন কি সময় সমস্যা নাকি এমনি কথা সমস্যা হয় তো আসার কথা না। গুদুলি যখন এই বেলাটা খুবই ভালো,
সাজের বেলায় রাঙা গোধূলি, বর্ষার আকাশ, বর্ষাকালে ভরা নদী।
বর্ষাকালে ভরা
আবার সাজের বেলায় রাঙা গোধূলি, বর্ষাকালে ভরা নদী, তোমার রূপের কাছে হার মেনে যাই যেন সবই। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, তুমি পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না। আবার সাজের বেলায় রাঙা গোধূলি, বর্ষাকালে ভরা নদী, তোমার রূপের কাছে হার মেনে যায় যেন সবই। তুমি চাঁদের জোছনা নও। তোমাদের কি প্রাইমারি প্রাইমারি টিচার? এখানে অনেকেই আমাকে বত্রিশ জন ওয়াচিং আছে, মনে একটা মানুষ লাইক দেয় নাই, বত্রিশ জন দেখতেছে। চিন্তা করছে মানুষের। আপনারা দেখতে দিতে হবে না, আপনারা খালি দেখেন। এখন আটান্ন জন দেখতেছে। সাজের বেলায় রাঙা গোধূলি, বর্ষাকালে ভরা নদী, তোমার রূপের কাছে। আসলে এরকম সৌন্দর্য দেখে কিন্তু চোখে শান্তি পাওয়া যায়, ঠিক না মনি? আচ্ছা, তোমার তোমার কাছে কেমন লাগে এই এরকম দৃশ্যগুলো?
ভালো
আচ্ছা, এই প্রিয় মুহূর্তগুলো আরো প্রিয় হয়ে যায় কখন?
ভালো মানুষ সাথে।
যখন আব্দুল্লাহ পাশে থাকে তখন ভালো লাগে। আমাদের আব্দুল্লাহ যখন থাকে থাকে আমার আব্দুল্লাহ মাছ খুঁজতেছে। একটি জন ওয়াচিং, আপনারা যারাই আছেন না কেন একে অপরের সাথে যুক্ত হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং এরকম যেই মানে আমাদের যে চোখ শীতল করা সৌন্দর্যের সাথে থাকবেন। এবং এটা হচ্ছে ভুল্লা ব্রিজ, উচিতপুর, মদন, নেত্রকোনা, ময়মনসিংহ ডিভিশনে। যদি আপনারা আসেন, আমরা উচিতপুর মিনি কক্সবাজারে যদি আপনারা আসেন, আমাদের বাড়িতে আপনাদেরকে মানে cordially we are you all are invited to our village Uchitpur Kalihati. আর যদি কারো কোনো ঠিকানা লাগে তারপর আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, জানাই দিব। আপনারা আসবেন এবং আপনার পরিবারের সাথেও এই যে চোখ শীতল করা সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, এরকম আবহাওয়াতে আসলে আপনারা বুঝতে পারবেন। আমাকে তেষট্টি জন দেখতেছেন, যারাই দেখছেন না কেন সকলের জন্য ভালোবাসা, শুভকামনা, ভালো থাকবেন এবং এই প্রকৃতির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।